30 লক্ষ বাড়ির তালিকা প্রকাশ করুন বাজেট সেশনে, কে কে বাড়ি পেয়েছে, 30,000 কোটি টাকা কোথায় গেছে, চুরি করতে দেওয়া হবে না। কেন্দ্র সব টাকা দিচ্ছে, দেবে, চুরি করতে দেওয়া হবে না।
এটা আমি একটা কথা বলি, উনি যে বলছেন উনি দিয়ে দেবেন, মাঝে মধ্যে এটা বলেন দিয়ে দেবেন,
দাদা এক মিনিট, এক মিনিট
আছে আছে আছে।
দিয়েই যদি দিতে পারেন তাহলে হঠাৎ করে
দাদা, এক মিনিট একটু শোন, একটা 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 একটু বসে বসে দাদা, বসে দাদা, বসে দাদা, আসছে না ফ্রেমে, দাদা আসছে না ফ্রেমে, আসছে না, বসে
আচ্ছা আচ্ছা, বলছি সন্দেশখালীর আজকে সারাদিন ধরে ভয়ঙ্কর একটু বসে পার্লামেন্টটা বাংলায় আর সন্দেশখালীর ঘটনাটা একটু
একটু বসে যাও।
আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী একটা সময় হস্তক্ষেপ করেছেন, মানে অনেকবারই করেছেন, এবং জাতীয় সঙ্গীতও বদলে দিয়েছেন কোথাও। তার উত্তর কি হয়েছে আপনারা দেখেছেন। We are sound opposition এবং ট্রু প্যাট্রিয়টিজমে বিশ্বাস করি আমরা, দেশপ্রেমে, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। তা মুখ্যমন্ত্রী একটা সময় আবার ইন্টারফেয়ার করে বলেছিলেন যে আপনারা শুনছেন না, পড়তে দিচ্ছেন না। আমরা বলেছিলাম আপনার পলিটিক্যাল স্টেটমেন্টটা গভর্নর স্পিচে হয়, আপনি গভর্নরকে এবারে স্পিচ দিতে দেন। বাজেটে পলিটিক্যাল স্পিচ হয় না। কেন্দ্র দেয়নি, কেন্দ্র দেওয়া উচিত, কেন্দ্রের কাছে দাবি করছি, এসব বলুন। সরাসরি ছত্রে ছত্রে ভারত সরকারকে যেভাবে আক্রমণ করছেন, তাহলে তার মনে হচ্ছে পশ্চিমবঙ্গকে আপনি আলাদা দেশ করতে চান। এইটা বলতে গিয়ে অত্যন্ত অফেন্সিভ এবং আপত্তিকর কথা বলেছেন। আমি কিন্তু চাইলে পার্লামেন্ট চালাতে দেব না। আমি মমতা ব্যানার্জির চ্যালেঞ্জ হাউসে অ্যাকসেপ্ট করেছি, আপনাদের মাধ্যমেও মমতা ব্যানার্জিকে বার্তা দিচ্ছি। আপনার 18-20টা কর্মচারী আছে ওখানে, আপনার ক্ষমতা থাকে, একদিন এক্সটেন্ড হয়েছে শুনেছি আমি পার্লামেন্ট, 9-10 পার্লামেন্টটাকে অচল করে দেখান, তাহলে বুঝবো আপনি বিরাট মাপের একজন নেত্রী, আপনি যা বলেন চ্যালেঞ্জের সুরে সেটা করে দেখান। আমি আপনার challenge on behalf of BJP accept করব।
সন্দেশখালীতে আজকে গোটা দিন ধরে যা ঘটলো, যা ঘটছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন আজকে?
আমরা ভিতরে বলেছি, সন্দেশখালি বলছে তৃণমূল যাচ্ছে, সন্দেশখালি বলছে মমতা যাচ্ছে, সন্দেশখালি পথ দেখাবে, সন্দেশখালিতে চোরেদেরকে তারা নকুলদানা, বাতাসা, গুড় চড়াম চড়াম ঢাক বাজিয়ে আপ্যায়ন করছে, নদীতে চুবাচ্ছে চোরেদেরকে।
গ্রামবাসীরা।
আমি আশা করব সন্দেশখালির দেখানো পথে ধীরে ধীরে হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখাঁ, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং, ডায়মন্ড হারবার, ফলতা, আরো পশ্চিমবাংলার যেসব জায়গায় অত্যাচার চরম সীমায় গেছে, পঞ্চায়েতে ভোট করতে দেননি, এখনো মানুষকে কথা বলতে দেন না, চুরি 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 সব প্রকাশ পাবে। আমি আগামী শনিবারের মধ্যে পশ্চিমবঙ্গের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তার পরিবারের লোক কৃষি বীমা, তার যে প্রকার, সেই প্রকারে যে কমিশন নিচ্ছেন, আমি আপনাদের সামনে আনব, আজকে দিচ্ছি। আমাদের যে কৃষি বীমা করেছেন এরা, বাংলা ফসল বীমা যোজনা, তাদের যে এজেন্সি যাদেরকে সঙ্গে রাজ্য সরকার এগ্রিমেন্ট করেছে, তার প্রকারদের জন্য ওরা একটা পার্সেন্টেজ টাকা দেয়, সেই টাকা সরাসরি কৃষিমন্ত্রীর ঘনিষ্ঠ আত্মীয় প্রকার হিসাবে নিযুক্ত হয়েছেন। আমি তথ্য সহ আপনাদের কাছে আনব।